আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি মোটামুটি, খুব যে ভালো তা না। সকালবেলা উঠে হসপিটালে যেয়ে ব্লাড দিয়ে আসলাম, অনেক টেস্ট দিয়ে আসলাম। সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে দেখি যে অনেক অসুস্থ অনুভব করতেছি, অনেক অসুস্থ অসুস্থ অনুভব করতেছি। মানে তিন মাস হলো ডাক্তারের কাছে যাই না। তো যাই হোক, এর জন্য সকালবেলা উঠেই দশটার মধ্যেই ডাক্তারের কাছে চলে গেছিলাম। ডাক্তারের কাছে যেয়ে ব্লাড দিয়ে তারপরে আবার অন্য অন্য টেস্ট দিয়ে তারপরে বাসায় আসছি। তো যাই হোক, বাসায় আমার একটা খালা, আমার বড় খালা এসছে, আমার তো একটাই খালা, গতকাল রাতে আসছে দেখা করতে আম্মার বাসা থেকে। তো খালাকে নাস্তা দিয়ে সবার নাস্তা করা হয়ে গেছে, আমি তো খালি পেটে গেছিলাম। মিশন, মাহিন, ওর বাবা সবাই নাস্তা করে ফেলছে। তো যাই হোক, খালি খালাই বাদ ছিল। তো খালাকে বললাম যে খালা নাস্তা করে নেন, খালা নাস্তা করে নিচ্ছে। আমি নাস্তা করলাম পৌনে এগারোটায়, আমাকে আবার ব্লাড দিতে যেতে হবে পৌনে একটায়। তো যাই হোক, পৌনে একটায় আবার চলে যাব। আজকের দিনটা জানি কেমন, রোদও নাই বৃষ্টিও নাই, কেমন যেন লাগতেছে। ওয়াশিং মেশিনে কাপড়ও দিতে হবে, কাপড়ও দিয়ে যেতে পারি নাই, অমনি চলে গেছিলাম সব এলোমেলো। আর খালা তো চার দিনের মনে চলে গেছে হলো সেই ইয়াতে, কি বলে ভান্ডার শরীফ, খালারা বলে ভান্ডার শরীফ, সে ভান্ডার শরীফে আসবে কবে আল্লাহ জানে। তো চার দিন আজকে রান্না বান্না না করলেও চলবে, সবই রান্না করা আছে, আজকে হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। শুধু ভাত রান্না করব, এটাই চিন্তা ভাবনা। আর মাহি মিশন এখানে পড়তে বসতে, হ্যাঁ বলেন তো বাপি। তো যাই হোক, ওরা দুই ভাই, আজকে আমি শিখছিলাম তো এর জন্য বললাম যে আজকে তোমরা যাও না, চুলও কাটতে হবে দুই ভাইয়ের। তো দুই ভাই বাসায় আছে। আমি ওয়াশিং মেশিনে আপাতত কাপড়গুলো না হয় দিয়ে দেই। এই ভালো লাগতেছে না কেন যেন, না অজানা আশঙ্কায় মনটা খুব খারাপ। আর সকালবেলা উঠে দেখি যে শরীর খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে। ডাক্তার তো আমাকে মানে পুরা ফলো আপে থাকতে বলে, থাকি না। এখন মানে মনে হয় বেশি হয়ে গেছে, ভয় করতেছে। আর আমার এই বাডেমে যে দৌড়াদৌড়ি করে টেস্ট করা এত খারাপ লাগে তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। তো যাই হোক, অল্প কাপড় আজকে, বেশি কাপড় না। ওর বাবার রুমটা দেখে আসে, ওর বাবার রুমে থাকতে পারে কাপড় চোপড়। উফ, আজকে মানে ওয়েদারও ভালো না, ওয়েদারও মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম একটা ভাব আছে। এই মাহিন পড়তে বসছে, আচ্ছা তোমাকে দেখাবো না আমি। মাহিন এই মাত্র পড়তে বসছে। তোমার স্কুলের শার্টটা দিতে হবে, ভাইয়ার শার্টটা কোথায় বাবা? ভাইয়ারটাও দিতে হবে। এরা না বড় হওয়ার সাথে সাথে কাপড় চোপড় একবারে কি কোথায় থাকে তার কোনো স্টেশন নাই। এই যে ওয়েদারটা আজকে মোটামুটি। ভাই রে, বারান্দার এই অবস্থা হয়েছে মাহিন, খালা নাই, বারান্দার অবস্থা আমার বারোটা বেজে গেছে। তো যাই হোক, ওয়াশিং মেশিনটা অন করে দিয়ে সকালটা শুরু করে ফেলি। আবার যাচ্ছি হসপিটালে ব্লাড দিতে। তো যাই হোক, সকালবেলা একবার গেছিলাম খালি পেটে, আবার যাচ্ছি খাবার খেয়ে দুই ঘন্টা পরে। কিছু করার নাই, যেতে তো হবেই।
উফ, লিফটটা এসে দোতলা তিনতলায় আটকে আটকে থাকে, এত মেজাজ খারাপ হয় তা বলার মতো না। প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে। তাও ভালো, আজকে রান্না বান্নার ঝামেলা তেমন একটা নাই, খালা মোটামুটি যা করে দিয়ে গেছে হয়ে যাবে। খুব খারাপ লাগতেছে। যাচ্ছি, সকালে গেছিলাম মাহিনকে নিয়ে, বাবা একা একা যেতে দিল না, বললো ছেলেকে সাথে করে নিয়ে যাও। তা এখন মাহিনের আবার পড়া আছে, এর জন্য আর মাহিনকে নিলাম না, একাই যাচ্ছি। ব্লাড দিতেও ভয় লাগে আমার কেমন যেন, ডাক্তারের কাছে যেতে ইচ্ছা করে না, যেতে ইচ্ছা করে না। ডাক্তার যদি তিন মাস পর যেতে বলে, আমি যাই এক বছর পর, তখন ডাক্তার আমার কোনো কিছু আর বুঝতে পারে না, সব কিছু তার ইয়া করতে হয়। যাই হোক, চলে আসছি নিচে। লিফটটা যে মানে খুলতেই চায় না ও, অসহ্য। বৃষ্টি বৃষ্টি গুড়ি গুড়ি, মনে হয় বৃষ্টি হচ্ছে। গতকাল রাতে আমার খালা এসছে আমার বাসায়। তো যাই হোক, আমার ছেলেরা একদম নানি নানি করে পাগল হয়ে গেছিলো। পরে খালা দেখা করতে আসছে আম্মার বাসা থেকে। আম্মা অসুস্থ তো, আম্মা আবার ওই যে আমার ছোটো বোনের মেয়েটা খালাকে আসতেই দিতে যাচ্ছিল না। পরে আমি বললাম যে না, একটু আসতে দাও, একটু ঘুরে যাক। তো যাই হোক, খালা এসছে। খালা খুব শরীরটা দুর্বল হয়ে গেছে। আম্মাকে মানুষ করছে আমার খালা, কাজে আম্মাই অসুস্থ দুর্বল, খালার কথা আর কি বলবো। তো যাই হোক, আমি একটু চা বানাচ্ছি। খালা না কেমন যেন অনেক নরম হয়ে গেছে, তো ভাবলাম যে নামাজ পড়ে চাটা খেয়ে নিই। আজকে নামাজ, আসরের নামাজ বেশ দেরি হয়ে গেল উঠতে উঠতে, আমিও ঘুমাই গেছি, খালাও ঘুমাই গেছে। তা খালাকে কেবল ডাক দিলাম যে খালা তাড়াতাড়ি ওঠেন, উঠে নামাজ পড়ে নেন, আমি চাটা বানাই নিই। তো যাই হোক, আমার শরীরটাও ভালো না, এর জন্য ডাক্তারের কাছে, সরি ডাক্তারের কাছে না, হসপিটালে গেছিলাম। আমি আবার ডাক্তার দেখানোর আগেই টেস্টগুলো করে যাই, যাতে দুবার না যেতে হয়, কারণ এখান থেকে সে বারডেমে বারবার যাতায়াত করা খুব ঝামেলা। এর জন্য টেস্টগুলো করে নিয়ে গেলে আমার জন্য একটু সুবিধা হয়। সব সময় সেটাই করি, এবারও তাই করলাম। যে টেস্টগুলো ডাক্তার করতে বলে সেগুলো চারটা টেস্ট করতে দিয়ে আসলে আসছি, এখন দেখা যাক কি হয়। মাগরিবের পর যাচ্ছি হলো একটু রিপোর্ট আনতে, আর একটু কাজ আসছে, সে কাজটুকু সারবো, সেরে বাসায় চলে আসবো। ছেলেকে দিয়ে আনতে চাইলাম, কিন্তু মিশন এখনো কোচিং থেকে আসে নাই, এই জন্য আমি বের হয়ে গেলাম, দেরি হয়ে যাচ্ছে। চলে আসছে। আসলাম বাসায়, বাজে হলো সোয়া আটটা। রিপোর্ট মোটামুটি ভালো, মোটামুটি খারাপ, ফিফটি পার্সেন্ট ভালো, ফিফটি পার্সেন্ট খারাপ। আর এখানে আসছে হলো আমার খালা, খালা আসছে আমার বাসায়। মিশন মাহিন খুব খুশি। এবার খালা আম্মার বাসায় বেশি থাকছে, আমার বাসায় খুব কম, কালকে কেবল আসছে। তো যাই হোক, আর ছেলেরা মিশন আসছে কোচিং থেকে, মাহিন আসছে, আম্মা ফোন দিচ্ছে আবার ভিডিওর মধ্যে। ভাত উঠাই দিলাম, যেহেতু আমার খালা বাসায়, খালা মানে ওই যে শিরিন খালা নাই, খালা এসে তো ভাত রান্না করতো, তো ভাতটা রান্না করে ফেলি আর সেই সাথে বিদায় নিয়ে ফেলি। মিশন একটু হাই বলো তো বাপি, স্ট্যান্ড ছাড়া ধরছি। এই যে মিশন প্রচন্ড টায়ার্ড, সো সো টায়ার্ড আছে মিশন কোচিং থেকে এসে, বুঝতে পারছি নানি ফোন দিছে। মাহিন আজকে একটু তুমি বিদায় নাও, নাও আসো। সবাই ভালো থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
সুস্থ থাকবেন, আম্মু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সমালোচনা করবেন।
তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।